আসসালামু আলাইকুম। Talukdar Pharmacy র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। স্বাস্থ্য বিষয় ও চিকিৎসা পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, যাতে আরও ভালো কিছু ভিডিও করে আপনাদের দেখার আগ্রহ থাকে। ধন্যবাদ। আজকে irregularmeanstration বা অনিয়মিত মাসিক সম্পর্কে আলোচনা করব এবং এর ট্রিটমেন্ট। irregularmeanstration বা অনিয়মিত মাসিক কি? প্রাকৃতিক হরমোনের কারণে অনিয়মিত মাসিক হতে পারে। যাই হোক, কিছু মহিলা থাকতে পারে যাদের জন্য চক্রের দৈর্ঘ্য পঁয়ত্রিশ দিনের বেশি হতে পারে। এর মানে মাসিক চক্র নিয়মিত নয়, তাদের অনিয়মিত মাসিক হয়। অনিয়মিত মাসিকের কিছু কারণ হলো, যেমন স্ট্রেস বা উদ্বেগ, দরিদ্র ডায়েট, খাওয়ার ব্যাধি, চরম ওজন হ্রাস বা বৃদ্ধি, অত্যাধিক ব্যায়াম, দৌড়, সাইকেল চালানো, জন্ম নিয়ন্ত্রণ পিল বা জন্ম নিয়ন্ত্রণ ইনজেকশন ব্যবহার বা অন্তঃসত্ত্বা ডিভাইস থাকা, রক্তপাতের ব্যাধি, পেলভিক প্রদাহজনিত রোগ, জরায়ু ফাইব্রয়েড, এক্সেট্রিল মিন্স। এর কিছু সাবধানতা রয়েছে বা উপদেশ। নিয়মিত ব্যায়াম করতে হবে, স্বাভাবিক ওজন ঠিক রাখতে হবে, মানসিক চাপ মুক্ত থাকতে হবে, স্বাস্থ্যকর খাবার খেতে হবে। আপেল সিডার ভিনেগার অনেক সময় মাসিক স্বাভাবিক করতে সাহায্য করে, এটাও খেতে পারেন। তো অবশ্যই American apple cider vinegar with mother যেটা আছে। অনিয়মিত বা ইরেগুলার মেনস্ট্রুয়েশনের জন্য চিকিৎসা। ট্যাবলেট নরমেন্স সকালে, দুপুরে এবং রাতে তিন বেলা একুশ দিন, তারপর সাত দিন বন্ধ, মাসিক চলাকালীন অবস্থায় বন্ধ থাকবে, তারপর আবার শুরু। এইভাবে তিন মাস খাবেন। ট্যাবলেট ডিরাইস দুই হাজার, যেটাকে আমরা ভিটামিন ডি থ্রি বলে থাকি, শুধু দুপুরে একটি করে টানা এক মাস। সাথে ক্যাপসুল ফিরোজি সিআই আয়রন, শুধু রাতের বেলা টানা এক মাস। এটার সাথে ক্যালসিয়াম খেতে পারেন যদি কারো ক্যালসিয়ামের ঘাটতি থাকে। আরও জানার জন্য অবশ্যই কমেন্টে জানাবেন। আর এরকম ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। প্রতিনিয়ত স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন পরামর্শ নিয়ে হাজির হব। ধন্যবাদ।
এছাড়াও কারো কোনো কিছু জানার থাকলে আমার কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। তাছাড়াও আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে চাইলে কমেন্ট বক্সে আমার ফেসবুক পেজ লিঙ্ক দেয়া থাকবে, ওখানে জানাবেন। ধন্যবাদ।